তিনজন, চারজন, পাঁচজন, ছজন, আর বাকি কেউ দেখে না? হ্যাঁ, ও সবাই দেখে, সবাই হাসছে, সবাই ফোনে দেখো না, ওই জন্য হাত তুলতে পারছো না। দাঁড়াও দাঁড়াও, ব্যবস্থা হচ্ছে। গিয়ে বলছি রোদ্দুরকে যে এই যে এত কষ্ট করে ঝগড়া করে বাংলাদেশ থেকে নিয়ে এলাম কলকাতায়, তা তার লাভটা কি হলো? হ্যাঁ শুনি, এই যে এত ঝগড়া, কোথায় রাজারামের সাথে বনে বাদারে গিয়ে জঙ্গলে গিয়ে প্ল্যানিং করলাম যে কি করে ময়নাকে মেরে ফেলবো, সে তো মারতে পারলাম না। এদিকে সবাই নাকি বসে বসে দেখছে ফোনে, তাও আবার। হ্যাঁ, ফোন থেকেই কি মনে ঢোকা যাবে? টিভি থেকে আসা যাবে না মনে? হ্যাঁ, এরম ব্যাপার হয়েছে। এই পাশের দিদিদের দেখি তো কি হয়েছে, কে কে পুবের ময়না দেখো, হাত তোলো। ও বাবা, ওর হাতটা উঠছে দেখো এরম করে। আমি নাগিনের কথা বলিনি, আমি পুবের ময়নার কথা বলেছি। কে কে দেখো, দেখি দেখি, আমি ওই দিয়ে করতে দেখতে পাচ্ছি। লাভ you, love you. এই যে বড় করে হাত তুলেছো, ওর মতো তোলনি, ও তো এরম করে তুলছে। দাও, তোমার জন্য গান গাইবো। मैं নাগিন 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 ডান্স নচনা। ও এরকম ভাবে তুলেছে হাতটা। তো যাই হোক, মোটামুটি বুঝলাম সবাই দেখে। এবার যখন গুঞ্জা মঞ্চে এসছে, একটু কি ডায়লগ বলবো? একটু জোরে বলো তাহলে বলবো, নইলে বলবো না। এত আসতে আমি জানি সবাই খেয়েছো আজকে রাত্রিবেলা, না খেয়ে কেউ আসোনি। দেখি একটু বলো জোরে করে। হ্যাঁটা ঠিক আছে, চলো। পুরো স্কুলের হেড দিদিমণি, তাই না? আমার মাও বলে আমাকে বাড়িতে এরকম যে বাবা দাঁড়া একটু। তো যাই হোক, জোকস পার্ট। এই যে ময়না, তোমার মতো একটা পুচকে মেয়ে যে কিনা বাংলাদেশ থেকে ইন্ডিয়া চলে এলো সাঁতরে, সে কি ভাবছে এরকম সাঁতরে সাঁতরে আমার রোদ্দুরের জীবনেও ঢুকে পড়তে পারবে? যদি ভেবে থাকো সেটা ভুল ভাবছো, কারণ রোদ্দুর আমার। গুঞ্জা রোদ্দুরকে ছেড়ে কোনো দিনও যাবে না। হ্যাঁ, তুমি রোদ্দুরের জীবনে আসার পর থেকে রোদ্দুর অনেকটা বদলে গেছে। আমি মানছি আমার রোদ্দুর এখন অনেকটা বদলে গেছে, কিন্তু রোদ্দুরকে ঠিক আমি যে করেই হোক নিজের হাতের মুঠোয় নিয়েই আসবো, কারণ রোদ্দুরকে আমি ভালোবাসি। আর আমার ভালোবাসার জোর এতটাই যে তোমার দুদিনের ভালোবাসা সেটা কিছুতেই জায়গা নিতে পারবে না। তাই ময়না, কান খুলে শুনে রাখো, আমার নাম গুঞ্জা, আর গুঞ্জার লেজে পা দিলে তোমাকে কিন্তু ছোবল খেতেই হবে। তাই গুঞ্জার পথের কাঁটা হবে না, পথের কাঁটা উপড়ে ফেলতে গুঞ্জা খুব ভালো করে জানে। Thank you, thank you, thank you. That was my time. Thank you.
Wow, क्या बात।